কমেন্ট করো কে কে এসছো। টপে এগারো জন আছো, কমেন্ট করো।
রাজা, হাই হ্যালো রাজা, বলো তুমি কেমন আছো, কি করছো? আমার লাইভ জয়েন করার জন্যে তোমাকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও। তুল্লাহি কৃষ্ণা, আব্দুল্লাহি কৃষ্ণা, রাজা সিং, সবাইকে আমার লাইফে অনেক অনেক ভালোবাসা। বলো তোমরা সবাই কেমন আছো বলো। আর নতুন এসছো তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও, ঝটঝট করে লাইক করে দাও তো। আব্দুল্লাহ এর বাড়িতে গোলাপ গাছে মনে হয় এত গোলাপ ফুল ফুটেছে, বুঝতে পারছি। আহ, কৃষ্ণা বলো তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো? রাজা তুমি বলো। নাম্বার দি, নাম্বার দোগি। লাইভে নাম্বার দেওয়া যায় না গো, লাইভে নাম্বার দেওয়া যায় না। আর আমার লাইভ ছাড়া তো, সরি, আমার ইউটিউব ছাড়া তো আমার আর কোনো ইয়ে নেই। আর লাইভে নাম্বার দেওয়ার নিয়ম নেই আমাদের, বুঝেছো? প্রতিদিন লাইভে আসো, গল্প করো, কি হয়েছে? ওটাও আমার খোলা নেই, ফেসবুকও খোলা নেই, ঠিক আছে? আমার ইউটিউবটাই খোলা আছে, আমি খুলে নিব। ইনস্টা নেই, ফেসবুক নেই, শুধু ইউটিউব। উনিশ জন টপে আছো। ফেসবুক হয় না গো, ওটাও তো নেই না, থাকলে অবশ্যই দেবো, না খুলবো, বুঝেছ? খুলতে হবে, ফেসবুকে ভিডিও দেবো তো, ওর জন্য আরও খুলবো। ষোলো জন টপে আছো, প্লিজ সবাই কিন্তু লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। করনা চালা তাই, হ্যাঁ সাবস্ক্রাইবটা করে দাও আর লাইক করে দাও। তুমি কি ছেলে ধরা? হ্যাঁ গুড নাইট। তুমি ওইটাই একটা কমেন্ট করলা, এবার এইটাই এসে একটা কমেন্ট করো, দিয়ে তারপর আর দেখা নেই, তাই না? হ্যাঁ, আমার আজ মাথা গরম করো না, আমার প্রচণ্ড মাথা গরম হয়ে গেছে। দশটা মেসেজ ডিলিট ডিলিট হয়েছে, আজ আমার বিশাল মাথা খারাপ হয়ে গেছে। আমার লাইফটা আমি এগারোটায় শেষ করার কথা, সেইখানে আমার এমন পরিস্থিতি করে দিল। নয়জন টপে আছো, বাট করনা চল।
ভাত কর্তা চালা রাজা, তাই লাইক করে দাও, ঝটঝট করে লাইক করে দাও। বলো গুড নাইট, কি খাওয়া দাওয়া করলে বলো, কেমন আছো বলো রাজা, বলো। ভালোবাসতে জানো তুমি? না, আমার মনে ভালোবাসা নেই। প্রতিদিন একই কথা, ভালোবাসতে জানো ভালো, বললাম না আমার মনে ভালোবাসা নেই, আমি পাথর। টপে আটজন আছো, নেমে আসো, কমেন্ট করো। যারা নতুন এসছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক করে দাও। আর যারা পুরনো আছো তারা লাইক করো, প্লিজ লাইক করে দাও। আদিত্য দা, হাই আদিত্য দা, বলো কেমন আছো? ফেসবুক দো, আরে ফেসবুক নেই বললাম তো, খুললে পরে তো বুঝতেই পারবে, ভিডিও ছাড়বো তখন। বলো আদিত্য দা কেমন আছো, কি করছো বলো। টপে সাতজন আছো, কমেন্ট করো। দেখো আমি কমেন্ট পড়তে কিন্তু ক্লান্ত হয় না, তোমরা কমেন্ট করতে ক্লান্ত হবে না কিন্তু। সবাই কোথায়, নেমে আসো, কমেন্ট করো। জিৎ হাই, হাই হ্যালো, বলো জিৎ কেমন আছো, কি করছো বলো। আমার লাইভ জয়েন করার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও। আর বলো কেমন আছো, কি খাওয়া দাওয়া করলে বলো। ভালো। কোথা থেকে আমার লাইভটা দেখছো জিৎ বলো। ডিনার করেছো? হ্যাঁ গো ডিনার করেছি। তুমি করেছো?
আচ্ছা মিরাজ, তোমার আমার সাথে কিসের শত্রুতা তুমি একটু বলো তো। হ্যাঁ, একবার মেসে আমার পুরো লাইফটা বন্ধ করে দিলাম, লাইভ কেটে আমি নতুন করে করলাম। আমার এরপরে তো লাইভ কেটে আমি লাইভ করতে পারবো না। আমার এখানে ন মিনিটের লাইভ হয় না। তুমি কি শুরু করেছো? তোমাকে যদি আমি হাতের কাছে পেতাম না, সত্যি তোমার কপালে অশেষ দুঃখ ছিল। এক নম্বরে জানোয়ার ছিল তুমি, এতবার বলছি তারপরেও এখনো ঠ্যাটার মতো বসে আছো আমার লাইফে। আমার লাইফে এত এত আসে, কেউ তোমার মতো জানোয়ার না। তুমি ডিনার করেছো? হ্যাঁ, রুটি তরকারি, আমিও রুটি খেয়েছি গো। আহ, বর্ধমান। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ বহরমপুর। আমি এলাম, বেশিক্ষণ থাকছি না, লাইক দিয়েছি। ভালো আছো তো? আমি এখন ব্যস্ত, আর বলো না আদিত্যদা, লাইভটা শুরু করেছিলাম নটা থেকে, একজন এসছে। দেখো এর আগে দশখানা মেসেজ ডিলিট করলো, লাইভটাকে কেটে আবার লাইভটা আমি নতুন করে চালু করলাম। আমার এমন পরিস্থিতি, এখন এগারো মিনিট হয়েছে, আধ ঘন্টা না হলেও আমি লাইভটা কাটতে পারবো না। আবার এসে এই লাইভে এসেও সে মেসেজ ডিলিট করছে। জিৎ, ডিনার করেছো? হ্যাঁ গো, আমি ডিনার করেছি। মিরাজ, তুমি বারবার সরি বলছো, এদিকে মেসেজগুলো ডিলিট ডিলিট করছো। একটা কথা কি জানো তো, জেনে শুনে যারা অন্যায় করে সরি বা ক্ষমা চায় তাদেরকে ক্ষমা করা যায় না। আমি জানতাম তুমি যদি অন্যায় না করতে। এই যে মিরাজ বলে একটা ছেলে, মিরাজ কি তুমি আউট করে দাও। মিরাজকে আমি আউট করতে পারবো না, আমার মনিটাইজেশন অন হয়ে গেছে, ওকে আমি কিছুই করতে পারবো না এখন। চব্বিশ আওয়ার্স। মানে এমন পরিস্থিতি আমাকে করে দিচ্ছে না, এর আগে মানে পুরো, মানে আজকে লাইফে ভিউ ছিল ঠাকুরের চেয়ে প্রচুর ভিউ ছিল, একটা মানুষের জন্য আমার লাইফটা আজকে পুরো শেষ, দুবার করে চালু করতে হলো। এত এত লাইফে সত্যি এত এত বন্ধুরা আসে, এর মতো সত্যি মানে এরকম বন্ধু না আসাই ভালো, তাতে লাইফ চলুক আর না চলুক। আর বারবার সরি বলছে, মানে দশখানা মেসেজ ডিলিট করার পরে সে আবার সরি বলছে, সরি বলার পরেও সে কি করছে, আবার এখানে এসেও তিনখানা মেসেজ ডিলিট করলো।
চারটে মেসেজ, মানে জানতাম না মানুষ জেনে শুনে অন্যায় করলে সরি বলে। তুমি রিপ্লাই তো চব্বিশ আওয়ার্স। ও মিরাজ, তুমি কেন ওরকম ওরকম করো না। ও শুনবে নাকি? ও ঠ্যাটার মতো, কতবার বলেছি আর ভালো লাগছে না। আমার আজকে পুরো লাইফটা শেষ করে দিল পুরো। আজকে আদিত্য দাস সত্যি কথা কতদিন পর আমার লাইফে আজকে তোমার বন্ধুরা, প্রচুর বন্ধু এসেছিল গো। আজকে আমার একটা মানুষের জন্য আমার পুরো লাইফটা, মানে এখন আমার যা কান্না পাচ্ছে না কি বলবো। এইসব লোকের সত্যি বলছি, মানে কোনোদিন আমি কাউকে সেইভাবে কিছু বলি না, তো আজকে আমি তাকে বারবার বারণ করার পরেও সে পরপর তিনখানা মেসেজ ডিলিট করলো, তারপর তাকে বারণ করার পরেও সে আরও ছখানা মেসেজ ডিলিট করলো, দশখানা, এখানে চারখানা, চোদ্দোখানা মেসেজ একটা ছেলে ডিলিট করলো। সে মেসেজ পরপর করছে আর ডিলিট করছে। তাহলে এইসব ছেলেদের কি বলা উচিত সেইটা বলো। দিল আর আপু কি হয়েছে আর বলো না, লাইফটাই আমার শেষ করে দিল গো একজন এসে। এদের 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 ভগবান কোনোদিনও ভালো করবে না। আমি তো ওর কোনো ক্ষতি করিনি যে ও আমার এত বড় ক্ষতিটা করে দিয়ে গেল। তুমি জানো না তোমাকে আমি তিনটা মেসেজ ডিলিট করার পর দিয়ে মানা করছি যে প্লিজ তুমি মেসেজ ডিলিট করো না মিরাজ, ডিলিট করো না। তুমি কি করলে, পর পর একদম ফটাফট তুমি দশখানা মেসেজ ডিলিট করে দিলে। তারপরে আমি তোমার জন্য বাধ্য হয়ে আমি মানে লাইফটাই পুরো বন্ধ করে আমি আবার নতুন করে চালু করলাম যাতে তুমি আমার লাইফে না ঢুকো। তুমি কি করলে, আবার এই লাইফে এসে চারখানা মেসেজ ডিলিট করলে, চোদ্দোটা মেসেজের তুমি ইয়ে দিতে পারবে? এই লাইভগুলো করতে যে কতটা কষ্ট হয় একদিন করে দেখো তো, চ্যানেল একটা খুলো তো, খুলে করে দেখো কেমন লাগে। তোমরা কেন আসো গো মানুষের ক্ষতি করতে? মানুষের যদি উপকার করতে না পারো না, কারো ক্ষতি করো না, প্লিজ বলছি, ক্ষতি করো না কারো। ওপরে একজন বসে আছে, সে কখনো সহ্য করবে না এই জিনিসটা। আরে বাদ দাও না, আরে আদিত্য দা আর বলো না, সত্যি কথা বলছি, তোমার অনেক দিন পর আজকে আমার লাইফে প্রচুর ভিউ হয়েছিল, একটা মানুষের জন্য আজকে আমার লাইফটা পুরো মানে শেষ করে দিল।
মিরাজ, একটা কথা কি জানো তো, কারোর চোখের জল যদি ফেলে না, সেই চোখের জলটা জানো তো দ্বিগুণ হয়ে হয়। তুমি যে আমার কত বড় ক্ষতি করেছো তুমি নিজেও জানো না। আমি কিন্তু তো কোনোদিনও তোমার ক্ষতি করিনি। তারপরেও তুমি সমানে মেসেজ করে যাচ্ছ। মেসেজ দয়া দয়া করে আর করো না, তুমি ওই ডিলিটও করো না আর মেসেজও করো না, আমার ভালো লাগছে না। দিলে লাইক করে দাও প্লিজ। আদিত্য দা লাইক করে দাও। কি খাওয়া দাওয়া করেছো বলো? তুমি ব্যস্ত আমি জানি, তোমার মেয়ের বিয়ে যেহেতু, তো তুমি মোটামুটি পাঁচ মিনিট মতো থাকো। আমি লাইভটা আর বেশিক্ষণ চালাবো না, আমার মুড অফ হয়ে গেছে পুরো, আমার মানে কান্না পেয়ে যাচ্ছে আজকাল লাইফে। ঠিক আছে, পরের লাইভটা দেখে নেব। না গো, আধ ঘন্টা করবো, করে বন্ধ করে দেবো। আজকে সত্যি বলছি আমার লাইফটা একদম ই করে দিল। আছি, অন থাকছি। হাই বৌদি, কেমন আছো? ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো। অবশ্যই ভালোবাসা দেবো, সাপোর্ট করব। তো এমডি, আমার লাইভ জয়েন করার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও একটা। আমি যতটা পারবো সাহায্য করব। জি, প্লিজ আজকে একটু অন থাকো, কমেন্ট করো। লাইক দেওয়া হয়েছে আমার। হ্যাঁ ঠিক আছে আদিত্যদা, করে দিয়েছি। প্লিজ আজকে যারা যারা একটু আছো একটু অন থাকো, কমেন্ট করো।
আমার আইডি প্রিন্ট করে তোমার বন্ধুদের কাছে পৌঁছে দাও না। এখানে যারা যারা আছো তারা দেখো। এমডি সালাউদ্দিন, ওর একটা চ্যানেল আছে, তোমরা সবাই একটু প্লিজ গিয়ে চ্যানেলটা দেখো আর ওকে সাবস্ক্রাইব করে দিও। দাদা তোমারে কি মারছে নাকি, তুমি কাঁদছো কেন? না গো, তুমি তো একটা চ্যানেল চালাও, ঠিক আছে, তুমি বুঝবে জিনিসটা। লাইভ করতে এসছি আজকে আমি অনেক কষ্ট করে, আজকে অনেক দিন পর আজকে আমার লাইফে সত্যি বলতে হয় না, আজকে অনেক ভিউ হয়েছে। একজনের জন্য পুরো লাইফটা আমার আজকে শেষ হয়ে গেল। চোদ্দোখানা মেসেজ ডিলিট করেছে, ঠিক আছে।
দাদা মারবে কেন বলো? কি হলো, কান্না কিসের জন্য করছো? জিৎ বলো, কি খাওয়া দাওয়া করেছো, কেমন আছো বলো? ভালো। যে কে ডিলিট করে দিয়েছে তোমার মেসেজ? না দাদা, আরে না দাদা কেন মেসেজ ডিলিট করবে? দেখো মিরাজ বলে একটা ছেলে আছে। রুটি তরকারি। Miraj on, sorry, Jeet on থাকো, এমডি অন থাকো আর লাইক করে দাও। যে যে লাইক করনি লাইক করো। কষ্টের ফসল দিদি, কাঁদছো কেন দিদি? আরে একজন এসে আমার পুরো আজকে লাইভটা বরবাদ করে দিল গো। আজকে দুবার করে লাইভ চালু করেছি, একবার না, ঠিক আছে? চোদ্দোটা মেসেজ ডিলিট করেছে। চোদ্দোটা মেসেজে এক ঘন্টা কুড়ি, এক ঘন্টা কুড়ি মিনিট করে হিসাব করো কতটা লস করেছে আমার, সেটা এবার দেখো। ব্লক মারোনি কেন? ব্লক মারতে পারবো না আর আমি এখন, তাহলে তো ব্লক মারতে পারতাম। আমাকে এইটা আগে জানতে হবে, বুঝেছো? যেহেতু আর আগের মতন না, আমি ব্লক মনিটাইজেশন অন হয়ে গেছে, এখন ব্লক মারতে আমি পারবো না। আমি যতক্ষণ তাদের কাছ থেকে পরামর্শ না নিব আমি কিছুই করতে পারবো না। তাহলে তো ব্লক মেরে দিতে পারতাম, ওর তো চোদ্দোটা মেসেজ ডিলিট করার ক্ষমতা থাকতো না।
ও যে আজ আমার কতটা ক্ষতি করেছে ও নিজে পরে বুঝবে। সবাই অন থাকো, কমেন্ট করো। আমি সাড়ে এগারোটা পর্যন্ত আছি, কমেন্ট করো। যারা যারা আছো অন থাকো প্লিজ। এই জানোয়ারগুলো কোথা থেকে আসে জানি না গো। সে তিনটে মেসেজ ডিলিট করেছে, তাকে আমি ভালো মতো বললাম যে মেসেজগুলো ডিলিট করো না, তিনটে করেছো করেছো, সে কি করলো পরপর পরপর মেসেজগুলোকে ইচ্ছাকৃত ডিলিট করলো বলার পরেও। তারপরে সে কি বলছে, সরি সরি। হুম, জেনে শুনে অন্যায় করলে সরি বললে কি ক্ষমা পাওয়া যায়? ওই দেখো আবার মেসেজ ডিলিট করছে। কি বলবো বলো, এদের কিছু বলার নেই গো। আজকে আমার লাইফটা পুরো বললাম না, ও আমার এত বড় ক্ষতি করেছে তো ওর চিন্তা করো না, ওর যে কত বড় ক্ষতি হবে ও নিজেও জানে না, ও নিজেও জানে না। মানুষকে বলার পরেও যদি এরকম করে, এই দেখো সব মেসেজ ডিলিট করেছে। আমি লাইভটা আর